ঢাকাই ছবির শীর্ষ নায়িকা mahiya mahi সংসার ও শুটিং দুটোই সমানভাবে সামলে চলেছেন তিনি। এই তো পরিবারকে সময় দেওয়ার জন্য মাঝে এক মাস বিরতি নিয়েছিলেন মাহি। তারপর বিরতি শেষ করে পবিত্র ভালোবাসা ও জান্নাত ছবিতে টানা কাজ করছেন অগ্নিখ্যাত এই নায়িকা। শুটিংয়ের জন্য স্বামী অপুকে নিয়ে বিশ্ব ভালোবাসা দিবসও উদযাপন করতে পারেননি মাহি। তাই তো এবার স্বামীকে নিয়ে ইন্দোনেশিয়ায় honeymoon এ ছুটছেন তিনি। শুক্রবার রাতে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন মাহি অপু। তারা এখন ইন্দোনেশিয়ায় রয়েছেন। দেশে ফিরে জান্নাত, গোলাপতলির কাজল, হারজিত, ময়নাসহ বেশ কিছু ছবিতে কাজ করবেন তিনি। honeymoon এ যাবার আগে স্বামীর সঙ্গে বেশ কিছু ছবি মাহি তার ফেসবুকে শেয়ার করেছেন। বিয়ের আগে থেকেই অপুর সঙ্গে মাহির পরিচয়, সেই বন্ধুত্ব রূপ নেয় বিয়েতে। মাঝে মধ্যেই তারা রাত বিরাতে ঘুরতে বের হন। সঙ্গে সঙ্গেই ওই ছবি ফেসবুকে ভক্তদের সঙ্গে শেয়ার করেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.